ভারতের পুজোর দালানে বাংলাদেশের হাওয়া, দেশভাগের জ্বালা ভোলায় এই পুজো। মিলেমিশে একাকার ওপার বাংলার আবেগ। পুজোর আগে গাছের তলায় ছড়িয়ে থাকত মোহর। একই আসনে পূজিতা হন দেবী দুর্গা এবং মা মনসা। এখানে কান পাতলে শোনা যায় বাংলার প্রাণের সুর, অনুভব করতে পারবেন পদ্মার ঢেউয়ের স্পন্দন। দুই বাংলাকে একসুতোয় বেঁধে রেখেছে বীরভূমের বসাক বাড়ির পুজো। বাংলাদেশের মায়ের পুজোয় রয়েছে আশ্চর্য নিয়ম, জানলেই গায়ে কাটা দেয়। দুর্গাপুজোয় দুই বাংলার একাত্মার হদিশ মেলে পশ্চিমবঙ্গের বীরভূমের বসাক বাড়ির দুর্গাপুজোয়। শুরুটা কিন্তু হয়েছিল বাংলাদেশে, যদিও তখন ছিল একটাই দেশ। বছরের পর বছর সেই ঐতিহ্য টিকিয়ে আসছে সিউড়ির বসাক বাড়ি। দেশভাগের যন্ত্রণা নিয়ে বাংলাদেশের ধামরাই গ্রাম থেকে দুর্গা মায়ের পুজো নিয়ে সিউড়িতে চলে আসে বসাক পরিবার। এই বাড়ির পুজো মানুষের কাছে বাংলাদেশের মায়ের পুজো নামে পরিচিত। বাংলাদেশের পুজোর ঘর থেকে বেদির নিচে জানলে আশ্চর্য হবেন, এই পুজোতে এক বেদিতে থাকেন মা দুর্গা এবং মনসা, সঙ্গে থাকেন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। পঞ্চমীর দিন রীতিমতো ধুমধাম করে মা মনসার পুজো হয়। কথিত আছে মোহর বিক্রি করে এই পুজোর খরচ উঠত। সেই মোহর আসতো ভীষণ ইন্টারেস্টিং ভাবে। যামিনীকান্ত বসাকের বাংলাদেশে ছিল নিজস্ব বাড়ি, ছিল সুন্দর নাট মন্দির। ওই মন্দিরের পাশে ছিল একটা বড় পুকুর, আর সেই পুকুরের পাশের গাছের তলাতেই ছিল নাকি মা মনসা। প্রতি বছর দুর্গাপুজোর খরচ দিতেন তিনি। সেটা কিভাবে? ওই গাছের তলাতে পুজোর আগে গেলেই পাওয়া যেত পুরনো বাসন, পুজোর ইত্যাদি থেকে শুরু করে মোহর গাছের তলায় পড়ে থাকতো। সেই মোহর বিক্রি করে মিলত পুজোর খরচা, কিন্তু এখন সেটা পাওয়া যায় না। সেটা নিয়ে রয়েছে আরও এক আশ্চর্য গল্প। শোনা যায় একবার পুজোর বাসন যথাস্থানে রেখে আসা হয়নি, উপরন্তু তুলে নেওয়া হয়েছিল বেশি মোহর। পরের বছর থেকে গাছের তলায় আর মোহর পাওয়া যায়নি। তারপরই ভাগ হয়ে যায় দেশ। ওপার বাংলার পরিবার ভিটেমাটি ছেড়ে একরাশ যন্ত্রণা নিয়ে চলে আসে এপার বাংলায়। তারপর থেকে এখানেই প্রতি বছর নিয়ম করে দুর্গার আরাধনা করা হয়। তবে নিয়মের ক্ষেত্রে বেশ অনেকগুলো বৈচিত্র্য রয়েছে। পুজোর যাবতীয় খরচ, আচার থেকে শুরু করে জিনিস বানানো পরিবারের সদস্যরা। অষ্টমীর দিন কুমারী পুজোর আয়োজনও করে বাড়ির সদস্যরা। নয় নয় করে প্রায় তিনশো বছরের পুরনো এই পুজোর সূচনা করেছিলেন যামিনীকান্ত বসাক। দেবীর বোধন থেকে বিসর্জন সবই হয় ওপার বাংলার নিয়মে। পঞ্চমীর দিন থেকেই শুরু হয় আরাধনা পর্ব। তবে বদলে গেছে মায়ের মৃন্ময়ী রূপ। দুর্গা প্রতিমার বদলে আরাধনা করা হয় ধাতুর মূর্তিকে। এই পুজোয় কোনো বলি হয় না, বৈষ্ণব মতে হয় আরাধনা। নবমীতে হয় মহাযজ্ঞ হোম, দশমীতে ঘট বিসর্জন। মা দুর্গার প্রসাদের পাশাপাশি মনসার উদ্দেশ্যে দেওয়া হয় দুধকলা। পুজোর দিনগুলিতে উপস্থিত থাকেন ওপার বাংলার আত্মীয়রা। পুজোর প্রাঙ্গণে মিলেমিশে এক হয়ে যায় দুই বাংলা। ভারতের পুজোর দালানে বাংলাদেশের হাওয়া, দেশভাগের জ্বালা ভোলায় এই পুজো। মিলেমিশে একাকার ওপার বাংলার আবেগ। পুজোর আগে গাছের তলায় ছড়িয়ে থাকত মোহর। একই আসনে পূজিতা হন দেবী দুর্গা এবং মা মনসা। এখানে কান পাতলে শোনা যায় বাংলার প্রাণের সুর, অনুভব করতে পারবেন পদ্মার ঢেউয়ের স্পন্দন। দুই বাংলাকে একসুতোয় বেঁধে রেখেছে বীরভূমের বসাক বাড়ির পুজো। বাংলাদেশের মায়ের পুজোয় রয়েছে আশ্চর্য নিয়ম, জানলেই গায়ে কাটা দেয়।